السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا حييتم بتحية فحيوا بأحسن منها أو ردوها. وقال رسول الله صلى الله عليه وسلم: أفشوا السلام بينكم. অধ্যকার আন্নাদিয়া সাকফি ছাত্র সংসদ কর্তৃক আয়োজিত আজকের এই সাপ্তাহিক সভার সম্মানিত সভাপতি, সুদক্ষ পরিচালক মণ্ডলী এবং আমার সামনে উপবিষ্ট প্রাণপ্রিয় তালেবে ইলম ভাইরা, সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও শুভেচ্ছা। আমার আজকের বক্তব্যের বিষয় হচ্ছে সালামের গুরুত্ব ও তার তাৎপর্য। মহান রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, তাহলে উক্ত বিষয়ে কিছু কথা বলার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা তৌফিকি ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, সালাম এটি হচ্ছে শান্তি, নিরাপত্তা, আমাদের ইসলামী অভিবাদন। সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু, এই শব্দটির অর্থ হচ্ছে আপনার পর সালাম, আপনার পর আল্লাহর রহমত, বরকত, শান্তি নাজিল হোক। সালাম শুধুমাত্র একটি সামাজিক ভদ্রতাই নয়, তা হচ্ছে একটি সুন্নাহ, একটি ইবাদা এবং একটি দোয়া। এ ব্যাপারে কোরআনে এসেছে, ওয়াইদা হুইয়িতুম বিতাহিয়াতিন ফাহাইয়ু বিআহসানা মিনহা আও রুদ্দুহা, অর্থাৎ যদি তোমাদেরকে কেউ সালাম দেয় তাহলে তোমরা তার জবাব উত্তমভাবে অথবা অনুরূপ পর্যায়ে দাও। এ ব্যাপারে সালামের গুরুত্ব বোঝাতে গিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা নিজেদের মধ্যে বেশি বেশি করে সালাম প্রচার করো। সালাম প্রচার কিভাবে হবে? যদি হাদিসে এসেছে, যদি কোনো দুই ব্যক্তি একটি গাছের সামনে দেখা হয় তাহলে ওই দুই ব্যক্তি পরস্পরকে সালাম করবে, এবং যদি আবার ওই গাছের পিছন দিকে ঘুরে গিয়ে আবার দেখা হয় তাহলে আবার সালাম করবে। এটাই হচ্ছে সালামের গুরুত্ব। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সামনে সালামের কিছু তাৎপর্য আলোচনা করছি। সালাম করলে আল্লাহর সন্তুষ্টি লাভ হয়, সালামের দ্বারা মন প্রশস্ত হয়, সালাম করলে জান্নাত লাভের রাস্তা প্রশস্ত হয়, সালাম করলে শত্রুতা, দূরত্ব সব কিছু দূর হয়ে যায়। প্রিয় উপস্থিতি, আজকে আমরা আমাদের সমাজের দিকে তাকালে দেখতে পাই সালাম আমাদের সমাজে অনেক অবহেলিত একটা জিনিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে গিয়েছেন কিভাবে সালাম করতে হয়। সালামেরও কিছু আদব রয়েছে, তার মধ্যে আমি কয়েকটি উল্লেখ করছি। প্রিয় উপস্থিতি, সালাম যখন আপনি করবেন তখন আপনি হেসে সালামটা দিবেন, আপনার মুখে যেন একটি মৃদু হাসি থাকে। যখন আপনি সালাম দিবেন তখন আপনার সালাম শুনে যেন অপর ভাই আপনাকে এর উত্তম জবাব দিতে উদ্বুদ্ধ হয়।
2 নম্বর, সালাম দেওয়ার সময় সালামের যে শব্দগুলো আছে, সালামের যে অঙ্গভঙ্গিমা আছে, সেগুলো আপনাকে সঠিকভাবে উচ্চারণ করে দিতে হবে। কারণ সালামের দ্বারা শান্তি লাভ করা যায়। এই শান্তির বাক্যের মধ্যে শান্তি আনতে হবে। প্রিয় উপস্থিতি, সালামের সময় এমন কোনো বাক্য ব্যবহার করা যাবে না যা দ্বারা আপনি গুনাহের ভাগীদার হবেন না, অথচ সওয়াবের ভাগীদার না হয়ে আপনি গুনাহের ভাগীদার হবেন। যেমন আমরা আমাদের সমাজে দেখতে পাই, সালাম আলাইকুম, সালাম আলাইকুম, এরকম কিছু শব্দ ব্যবহার হয়, কিন্তু এগুলো ঠিক না, এগুলো সালামকে নিয়ে তামাশা হয়ে যায়। প্রিয় উপস্থিতি, 3 নম্বর হলো, আপনি যাকে সালাম দিবেন তাকে শুনিয়ে সালাম দিবেন, যেন সে আপনার সালামটা শুনতে পায়। সালাম শুনলে সে আপনার প্রতি খুশি হবে, সালাম শুনলে, সালাম শুনিয়ে দিলে মন প্রশস্ত হবে। প্রিয় উপস্থিতি, আমরা আজ একে অপরকে দেখলে এড়িয়ে যাই, কিন্তু কেউ কাউকে সালাম দেই না। অথচ সেই সাহাবিগণের যুগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে শিখিয়েছিলেন, তারা বাজারে গিয়েও সালাম করতেন, তারা শুধুমাত্র বাজারে যেতেন সালাম করার জন্য। এরকম একটি ঘটনা আমি আপনাদের সামনে উল্লেখ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পুত্র তুফাইল সূত্রে বর্ণনা করেছেন। তুফাইল বলেছেন, আমি প্রায় হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মজলিসে হাজির হতাম। ওনার অভ্যাস ছিল তিনি আমাকে নিয়ে বাজারে যেতেন এবং পথচারী, দোকানদার, অপরিচিত, পরিচিত সবাইকে তিনি সালাম দিতেন। যথারীতি একদিন আমি ওনার সাথে দেখা করলাম এবং তিনি আমাকে নিয়ে বাজারে চলে গেলেন। বাজারের উদ্দেশ্যে বের হয়ে যাওয়ার পথে আমি ওনাকে জিজ্ঞাসা করলাম, হযরত, আপনি বাজারে গিয়ে কি করবেন? আপনি না বাজারে গিয়ে কোথাও দাঁড়ান, না কোথাও বসেন, না কারোর সাথে, না কোথাও বসেন, না কোনো জিনিসের মূল্য জিজ্ঞাসা করেন। তো হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রতি উত্তরে বললেন, শোনো, আমি বাজারে যাই একমাত্র এই কারণে যে যদি কোনো ব্যক্তিকে পাই তাহলে আমি যেন তাকে সালাম দিতে পারি। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে সালামের গুরুত্ব কতটুকু। সালাম আজকে আমাদের সমাজে অবহেলিত। সালামের দ্বারা শত্রু হয়ে যায় বন্ধু। সালাম যখন আপনি একজন ব্যক্তিকে দিবেন, সালাম একদিন, দুই দিন, তিন দিন দেওয়ার পর সে অটোমেটিক আপনার প্রতি আকর্ষিত হবে। সালামের দ্বারা শত্রুকে বন্ধু বানানো যায়। তো আল্লাহ, আর এতক্ষণ যা কিছু বললাম, আল্লাহ তাআলা আমাদেরকে সবাইকে, আমাকে, আপনাদেরকে মেনে চলার এবং সালামকে অবহেলা না করে সঠিকভাবে প্রচার করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ইয়া জামাআতাল হাদিরিন।